সুরায় না হলো ভিতরের শত্রু থেকে বাঁচার যাবে ভিতরের শত্রু আরো ভয়াবহ ইবলিস সবসময় আমাদের হার্টের দিকে মুখ দিয়ে রাখে আল্লাহর জিকির বন্ধ হলে গোটা হাটটাকে সে গিলে খায় তার মুখের ভিতরে নেয় নিয়ে যা পড়ানি তা পড়ায় যেদিকে ইচ্ছে ওদিকে টানে নিয়ে আসে কারণ তার মুখের ভিতরে গালের ভিতরে হাটটা গালের ভিতরে চলে গেছে পেয়ে যা যা কার খান হাস সে আল্লাহর জিকির করে খানাস শেতান লুকিয়ে যায় আর শেতান ও আলা সে মোরা আল্লাহ কালবে এমনে আদম শেতান এমনে আদমে হৃদয়ের ওখানে হাঁটু গেঁড়ে বসে আছে চব্বিশ ঘন্টা পার কখন জিকির থেকে গাফেল থাকবেন কখন জিকির থেকে জিকির বলে থাকবেন তখনই গ্রাশ করবে। এই ভয়াবহ অভ্যন্তরীণ শত্রু থেকে বাঁচার উপায় হলো নাস বলো আমি আশ্রয় চাই রব্যাসের যিনি মানুষের রব নাস মানুষের ইলাহিন নাস মানুষের সত্য মহাবুদ্ধ তাঁর কাছে আশ্রয় চাই তিনটা আসমায় হোসনার উল্লেখ এখানে বহিঃশত্রু থেকে বাঁচার জন্য একটা নামের উল্লেখ করা হয়েছে রব্বল ফালাক বহিঃশত্রু বেশি মারাত্মক না মারাত্মক হলেও অভ্যন্তরের শত্রু চেয়ে কম মারাত্মক বেশি মারাত্মক হলো ভিতরেরটা যে ব্রিজ ভিতরে বসা এই জন্য আল্লাহর তিনটা নাম নাস, মালিকুন নাস ইলাম নাস তিন নামের আশ্রয় নেওয়া হয়েছে এখানে কতটা ভয়াবহ প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন নয়শো নিরানব্বই জন বনি আদম জাহান নামে যাবে এই শয়তানের কুমন্ত্রণার কারণে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন যারা এই আশ্রয়টা নেয়নি হাজারে একজন বাঁচবে যে আশ্রয়টা নিল হুল আউজুবের বর্তমান বিশ্বে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ শয়তানের অসচায় মারা যায় আত্মহত্যা করে ডিপ্রেশনে আক্রান্ত করে শান্তি নেই মনে কোনো শান্তি পায় না খেয়ে শান্তি নেই ঘুমিয়ে শান্তি নেই সংসার করে শান্তি নেই চাকরি করে শান্তি নেই ব্যবসা করে শান্তি নেয় বাপের বাড়িতে শান্তি নেই স্বামীর বাড়িতে শ্বশুর বাড়িতে শান্তি নেই শান্তি নাই তার শেষ পর্যন্ত করে কি একটা ছুরি মেরে দিল শেষ এই জীবনে রাখার দরকার নেই আর আত্মহত্যা আত্মহত্যা কেন করে শয়তান দূর দূর থেকে বসে তার হৃদয়ে ব্রেনে মেসেজ পাঠায় তুই কি করবি তুই যা পাপ করছ জীবনে তোর কোনো তহবা নাই তোর যার নাম নিশ্চিত হারাম খোর জিনা খোর বজ্জাত খুনি অমুক তমুক তুই ভালো হবি তোরে আল্লাহ কোনোদিন মাফ করত তখন এই লোক চিন্তা করে আহা আমার কি হবে কই যাবো কি হবে কই যাবো কী হবে করতে করতে সে শান্তি পায় না খুঁজে সে ট্রেনের নিচে জাপ দেয় ট্রাকের নিচে জাপ দেয় বিষ খায় দালান থেকে পড়ে মারা যায় কাজটা চব্বিশ ঘন্টা শয়তান দূর থেকে তার হৃদয়ের মধ্যে মেসেজ পাঠায় দূর থেকে বা ভিতর থেকে এই জন্য ডিপ্রেশনের রুগীর ব্রেইনকে চব্বিশ ঘন্টা এঙ্গেজ পাওয়া যায় সে যেন কার কথা শুনতেছে বৈজ্ঞানিক গবেষণা দেখা গেছে মনোরোগে আক্রান্ত তার ব্রেইন চব্বিশ ঘন্টা যেন কার কথা শুনতেছে কার কথা তার হৃদয়ে অশা দিচ্ছে কুমন্ত্রণার মেসেজ পাঠাচ্ছে ওইটাই সে শুনতেছে কিছু লোক আছে এরকম যৌবনকালে কালে অনেক পাপ করেছে হয়তো কোনো মজলিশে গিয়ে বা কোনো সংস্থায় গিয়ে বা কোনো মসজিদে এসে আর শুনে হেদায়তের প্রতি মনটা গেছে শত কি তুই তোর আরো হেদায়েত আরাম করো তাকা তোর মতো মানুষ হেদায়তের প্রতি ইবলিস কি দোষ করলো তোর কোনো হেদায়ত নেই তখন সে নিরাশ নৈরাশ্যে পড়ে যায় নৈরাশ্যে পড়ে চিন্তা করে হেদায়ত নাই জানার যখন পাবই না তো খামাখার এই খারাপ কাজগুলি এই মজার কাজগুলি করবো না কেন যা কি হয় হোক আরো কিছু করে যায় এই তখন সে মন্দিরের দিকে ছোটে আসলে মানুষের জানা উচিত লাতই রহিল্লা আল্লাহর অনুগ্রহ থেকে কখনো নিরাশ হই না যত বড় পাপী হোক যদি আকাশের মেঘমান পর্যন্ত পাপ রাশি তোমার স্তুবিকৃত হয় সমস্ত গফার তেনি গফার উবালি যদি আমার কাছে একদিন যদি বলো আল্লাহ মাফ করে দাও আমি মাফ করে দেও তুমি পাপার কত দূর করবে তোমার পাপের স্তূপ আর কত বড় আল্লাহর মাঘ ফেরাতের স্তূপ মহাবিশ্বের চ কত হাজার লক্ষ কোটি অনন্ত গুণ বেশি তুমি সেটা কল্পনা করতে পারো অতএব যত রকমের পাপে হোক না কেন তবা অবশ্যই আল্লাহ কবুল করবেন যদি বান্দা ফিরে আসে আল্লাহ দিকে শেষ দিয়ে রওনা হতে চায় নিরানব্বই জনকে খুন করে তবা নাই শুনে আরেকজনকে খুন করে সেঞ্চুরি করলো শতক পূরণ করলো তারপরে তবা আছে কিনে আলেমকে জিজ্ঞাসা করলো আলেম বলেন হ্যাঁ তবা আছে তবে অমুক নেককার গ্রামে যাও ওখানে ভালো মানুষদের সাথে মিশে নেক কাজ করো রওয়ানা দিয়েছে রাস্তায় মরণ হয়ে গেছে ঘটনাটি জানেন শহীদ ওখারে সহি আদিস আল্লাহ তালা তারে মাফ করলেন সে ওই গ্রামে যেও কুলায়নি রওয়ানা দিয়েছে। রওনা হয়ে গেছে এইটুকুতেই আল্লাহ তালা তাকে কবুল করে নিলেন ক্ষমা করে দিলেন যাই হোক কুল হজরাস মালিক মিনসাল খান্নাস প্রচন্ড কুমন্ত্রণা দাতা কুমন্ত্রণা দেয় আবার লুকিয়ে পড়ে আল্লাহ জিকির কারণে আল্লাহ ওসফি সুদূর ইনাস মানুষের অন্তরের সিনয় যে কুমার কুমন্ত্রণাগুলো দেয় কুপরামর্শ দেয় খারাপ অ্যাডভয়েসগুলি দেয় মিনাল বন্যাস জিন এবং মানুষের থেকে এক বিশেষ বড় ধরনের কারণে আল্লাহ তালা এই দুই সুরা কোরানের সর্বশেষ দুই সুরা হিসাবে দিয়েছেন বিশাল গুরুত্বপূর্ণ এই দুই সুরাকে বুঝা আমল করা দুই সূরার আশ্রয়ে থাকা কোন তাবিজ তোমার তাগা ফকির পীরের এসব কিচ্ছুর কোনো দরকার নাই আয়তুল কুরসি সুরাল বাকর তিন কুল বা চার কুল সাহাবাহিক জাদুগ্রস্ত রুগীকে চারকুল দিয়ে চিকিৎসা করতেন সাতটা বড়ই পাতা এনে পিসতেন পিষে সুরা কাঁ একবার এখলাস একবার ফালাক একবার নাস একবার পরে ফোঁ দিতেন চার সুরা আবার পরে আরেকবার ফোঁ দিতেন চার সুরা আবার পরে তৃতীয়বার আবার ফোঁ দিতেন ফোঁ দিয়ে ওই বড়ই পাতা পেশা ওই জিনিসটা এক বালতি পানির মধ্যে রাখতেন পানির সাথে মিশিয়ে কিছু পানি ও রুগীকে খাওয়াতেন বাকি পানিগুলো দিয়ে গোসল করাতেন এভাবে পাঁচ ছ দিন করলে যেই কোনো জাদু টোনা কেটে যাবে হালাল তদ্বিরের মাধ্যমে কোনো রকমের কোনো শিরিক করার কোনো প্রয়োজন হবে না আজকের এই বিষয়টা বেশ দরকার পারিবারিক জীবনে মা বোনদের জন্য শিশুদের জন্য পুরুষদের জন্য দরকার দরকার কারণ পুরুষরা যদি এই পথে না চলেন চালান তাহলে ওরা সিরকের পথে চলে যাবে জাদুর পথে চলে যাবে কে আমাদের ময়দানে গিয়ে দেখবে সব আমল বাতিল হয়ে গেছে তাবিজ তোমারের কারণে সারা জিন্দিগি নামাজ রোজা কিছুই নেই সব ডিলেট হয়ে গেছে সেরে কি তাবিজ তাবিজের ভিতরে লেখা ইয়া বদ্দু বদ্দু শৈতান আমার আশ্রয় দাও কেতমি রাসাবে কাবের কুত্তা আমারে আশ্রয় দাও কুত্তার কাছে আশ্রয় চায় জিনির কাছে আশ্রয় চায় শয়তানের কাছে আশ্রয় চায় ইমান থাকে ইমান বরবাদ অতএব যে কোনো জাদু টোনা ইত্যাদি এগুলো রুকি রুকিয়া সারিয়া আমি প্রস্তাব করবো এই মসজিদে ইমাম সাহেব উনিও এই রুকিয়া সারিয়া এগুলো ইন্টারনেটে এখন পাওয়া যায় রুকিয়া সারিয়া চার্জ দিলে ওই যে পঁয়ত্রিশ আয়াত সুরে বাকারার প্রথম অংশ তার সফাতের প্রথম অংশ তারপর সুরে জিনের প্রথম অংশ বিভিন্ন এগুলি আছে অনেক তেত্রিশ পঁয়ত্রিশটা আয়াত এক নাগারে পরে ফুঁ দিলে পৃথিবীর কোনো জিন নাই জাদু নাই যেটা কাটা বলবে না ইনশাআল্লাহ এই রুকিয়াগুলি থাকা উচিত আজকে আসলে বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে গিয়ে দেখে এগুলি নজরে আসে আর টেলিভিশনেও অমুক বাবা হুজুর মা হুজুর অমুক তমুক এই তাবিজ দিলে এই হবে সেই হবে মানে এটা যেন একটা মাল্টিলেভেল কোম্পানি আর কি সিরিকের কোম্পানি সিরিকের কোম্পানি পত্রিকা খুললে এগুলো পা পাবেন গোটা যা থেকে গোমরাহের দিকে টানছে এরা তো এদের হাত থেকে খপ্পর থেকে ইমান বাঁচাতে হবে নিজের জান্নাত বাঁচাতে হবে এদের খপ্পরে পড়লে এরা জিন তাওয়ার জন্য আরেক জিন লাগিয়ে দেয় দেখা গেল বংশ পরম্পরায় জিনের উৎপাত এই বংশে ছেলে মেয়েরা বহন করে বংশ সহ নিপাত করে দেয় অনেক ক্ষতি করে ইমানও খাবে দুনিয়াও খাবে অতএব কোনো প্রয়োজন নাই সেই তরিকার কোরআন এবং নবী সাল্লাহ সাল্লামের সহি সন্না দিয়েই রুকিয়া করলে আল্লাহ তালা হেফাজত করবেন এই মস্ত বড় রুকিয়ার এই চ্যাপ্টারটা মসজিদে মসজিদে ইমাম সাহেবরা হালালভাবে করতে পারেন ভালো মুসল্লি যারা আছেন কোরআন সদ্য পড়তে জানেন হাদিস পড়তে জানেন তারা করতে পারেন যার খাবার হালাল কথা সত্য হালাল খাদ্য আর সত্যবাণী সত্য কথা অব্বার যাদের আছে তারা এই রুকিয়াগুলি ব্যবহার করলে আশ্চর্যজনক বিস্ময়কর ফল দেখবেন ইনশাল্লাহ আপনি ভাববেন না যে আমি আলেম না আমাদের হবে না না আমি যদি বুঝেন যে আমার রিজিক হালাল আমার বাণী সত্য আমি সত্যবাদী তাহলে অ্যাকশন হবেই বিরাট অ্যাকশন হবে আল্লাহ তালা আমাদেরকে সিরিক থেকে হেফাজত করেন রুকিয়া সরিয়ার একটা আবহাওয়া সহি আবহাওয়া বাংলাদেশে তৈরি করে দেন আকুল ও